শিক্ষার্থীরা, তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কত নম্বর পেলে চান্স হবে এই নিয়ে আজকে আপডেট থাকবে, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, তোমাদের এবছর কিন্তু চূড়ান্ত আবেদন করেছে দুই লক্ষ একাত্তর হাজার দুইশো আটত্রিশ জন শিক্ষার্থী। গত বছরে কিন্তু আবেদন করেছিল দুই লক্ষ চুয়ান্ন হাজার শিক্ষার্থী। এই বছরে কিন্তু তোমাদের আবেদন করেছে সতেরো হাজার বেশি শিক্ষার্থী, অর্থাৎ এবছর গত বছরের তুলনায় কিন্তু সতেরো হাজার বেশি শিক্ষার্থী কিন্তু এবছর আবেদনও করেছে। তো তোমাদের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা এক্সাম দিয়েছিল তাদের কিন্তু এক্সাম অর্থাৎ পরীক্ষাটা ছিল একশো নম্বরে, জিপিএ ছিল বিশ নম্বরে এবং টোটাল কিন্তু একশো বিশ নম্বরে পরীক্ষা হয়েছিল। অন্যদিকে তোমাদের যারা এবার দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমাদের কিন্তু এক্সামটা একশো নম্বরে, জিপিএ তে কিন্তু দশ নম্বর রয়েছে, এসএসসি এবং এসএসসি মিলে টোটাল কিন্তু একশো দশ নম্বরের পর কিন্তু তোমাদের মেধা তালিকা হবে। তো আমরা গত বছরের আলোকে দেখে আসি ইউনিট ভিত্তিক। দেখো এই ইউনিটে এই ইউনিটে যারা সায়েন্সে ছিল তিন ছত্রিশশো একান্ন ছিল শেষ পজিশন এই ইউনিটে এবং জিপিএ সহকারে একশো বিশের ভিতর নাম্বার ছিল উননব্বই দশমিক ফাইভ জিরো। অন্যদিকে বি ইউনিটে কিন্তু আর্টস, সায়েন্স এবং বিজনেসের কম্বাইন্ড ভাবে ছিল একত্রিশশো উনচল্লিশ এবং জিপিএ সহকারে সর্বশেষ মার্কস ছিল চুয়াত্তর দশমিক নাইন সেভেন। তারপরে দেখো সি ইউনিটে, সি ইউনিটে যারা সায়েন্সে ছিল তাদের কিন্তু চারশো একানব্বই ছিল শেষ পজিশন আর সাতাশি দশমিক ফাইভ জিরো ছিল জিপিএ সহকারে শেষ নাম্বার। অন্যদিকে আর্টসে একশো বিশ ছিল শেষ পজিশন, যেখানে কিন্তু জিপিএ সহকারে মার্কস ছিল সাতানব্বই একশো বিশের মধ্যে। অন্যদিকে বিজনেস স্টাডিজে যারা ছিল তাদের কিন্তু শেষ পজিশন ছিল পাঁচশো চৌষট্টি এবং জিপিএ সহকারে মার্কস ছিল কিন্তু সাতাশি ছিল সর্বশেষ পজিশনে। আর ডি ইউনিটে যারা সায়েন্সে ছিল তাদের কিন্তু সাতাইশশো তিরাশি পর্যন্ত ছিল শেষ পজিশন এবং ছিয়াত্তর দশমিক সেভেন ফাইভ ছিল তাদের শেষ মার্ক অর্থাৎ সর্বশেষ মার্ক। আর্টসে যারা ছিল তাদের কিন্তু ষোলোশো চুরাশি ছিল এবং উনআশি দশমিক নাইন ফোর ছিল তাদের শেষ মার্ক এবং যারা বিজনেস ছিল তাদের কিন্তু চব্বিশশো তিরাশি পর্যন্ত ছিল শেষ পজিশন এবং সাতাত্তর পয়েন্ট শেষ হচ্ছে ছাপ্পান্ন পার্সেন্ট ছাপ্পান্ন ছিল কিন্তু তাদের শেষ মার্ক। তো এবছরও আশা করা যায় যেহেতু দশ নম্বর তোমাদের কমিয়ে দিয়েছে সেক্ষেত্রে তোমাদের এটা কিন্তু পাঁচ থেকে দশ নম্বরে তোমরা এটা হেরফের হবে। তো পরবর্তী আপডেট দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং যদি তোমার কিছু জানার থাকে এবং কোনো কনফিউশন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।